হাই বন্ধুরা, তো আমি সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি। তো আমি আজকে পিকনিকে যাচ্ছি। তো আমাদের এখান থেকেই পিকনিকে সব বাস ছেড়েছে। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। তো ওখানে কি কি হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাস চলে এসছে, অথচ আমরাই প্রথম আসলাম। বাসটা এখন সাজানো হচ্ছে। না, সবাই হাই করো। সবাই হই হই করবি। সবাই নেমে এখন আমরা যাচ্ছি পিকনিকের স্পটে।
বাগানের ফুল ছিল 10 টাকা করে পার পিস।
খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি আমরা। চারিদিকে শুধু ফুলের বাগান, নানান রকমের জিনিসও আছে। দেখো সামনে তো সবাই চলে গেছে অনেকটাই। ও বাঁধাকপি আর বাঁধাকপি, পিকনিকে যদি এই বাঁধাকপিগুলো রান্না করা যেত হেভি টেস্ট হতো। পুরো জমির টাটকা বাঁধাকপি। আর এই পাশে রজনীগন্ধা, সর্ষের ক্ষেত। স্পটে চলেই এসেছি। ওই দেখো সবাই খাওয়া দাওয়া মনে হয় শুরু করে দিয়েছে। এই আমাদের জন্য রাখিস।
হ্যাঁ, আমরা পুরো স্পটে চলে এসেছি। খুব সুন্দর জায়গা, সব লম্বু গাছ সারি সারি রয়েছে। তারপরে তোমার পুরো নারকেল গাছ ভর্তি, ফুল গাছ, সর্ষে গাছ সব আছে।
হ্যাঁ, তো আছে, তুলি দাঁড়াচ্ছি। এই দেখো সব এদিকে নারকেল গাছ, এই যে এরাও আসছে সব আমাদের সঙ্গে। আর আম গাছ আছে। আমাদের সকাল সকাল টিফিন খাওয়া হচ্ছে, লুচি খাবো তো? আর ছাড়বো না। আমাদের সংহতি স্পোর্টিং ক্লাবের তুলনায় এইবার প্রথম আমরা ভিডিও করছি বলে কথা, বিয়ার কি। এই নাচো।